আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ACTIVE LPG CONVERSION WORKSHOP থেকে। আর আমার পিছনে যেই গাড়িটি দেখতে পাচ্ছেন, হেভি ভেহিকেল নিসান সিভিলিয়ান বাস। এই বাসটি নিয়ে একটা হিস্টোরি আছে, যদি একটু ছোট করে বলতে চাই। বাসটি গত তিন দিন আগে এলপিজিতে কনভার্সন করা হয়েছিল কোনো একটা লোকাল ওয়ার্কশপ থেকে, কিন্তু তিন দিনে কিন্তু বাসটির অবস্থা নাজেহাল হয়ে গিয়েছে। বাসের ওনার যিনি রয়েছেন উনি কিন্তু সাথে সাথে ডিসিশন নিয়েছেন, যেহেতু বাসটি কমার্শিয়াল চলে সেক্ষেত্রে এখানে সময় নষ্ট করার কোনো অপশন নেই, এবং সাথে সাথে কিন্তু আমাদের ACTIVE LPG CONVERSION WORKSHOP-এ নিয়ে এসেছেন। এবং আজকে আমরা কিন্তু আগের যে সেট ছিল এবং খুবই নর্মাল এবং দুর্বল সেট ছিল সব খুলে ফালিয়ে দিয়ে কিন্তু আমরা আমাদের নিজস্ব ব্র্যান্ড এবং অথেন্টিক ব্র্যান্ড দিয়ে কিন্তু আবার নতুন করে এই গাড়িটি এলপিজিতে কনভার্সন করেছি এবং এবং আশা করছি যে এই গাড়িটি খুব ভালো চলবে। এবং আমরা যে জিনিসটা করে থাকি, আমরা কিন্তু সবসময় এক বছরের ফুল গ্যারান্টি দিয়ে থাকি রিপ্লেসমেন্ট এবং এক বছর সার্ভিস ওয়ারেন্টিও দিয়ে থাকি। এবং আমাদের নিজস্ব যে ব্র্যান্ড রয়েছে ইউরোস্টার ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের জন্য শুধুমাত্র দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। আমরা একটু জানার চেষ্টা করবো এই বাসের সাথে যিনি এসেছেন আসলে কি প্রবলেম হয়েছিল যার কারণে ওনারা তিন দিনের মধ্যেই আবার এলপিজি নতুন করে করেছেন। চলুন আমরা একটু জেনে আসি, বাসের সাথে যিনি এসেছেন ওনার কাছে একটু জেনে আসি।
আসসালামু আলাইকুম। জি, আমি গাড়িটার প্রবলেম অন্য জায়গায় করছিলাম, এলপিজি করছিলাম, ওখানে এলপিজি ভালো হয় নাই এবং নর্মালভাবে করছিল, তো এই জন্য সমস্যা ছিল। তো এখানে আসছি আপনার পুরা পারফেক্ট করার জন্য। ওখানে এলপিজি করার পরে আমার ওই এসি দিলে ইয়ের আরপিএম মানে নেমে যেত, গাড়ি কাঁপতো, গাড়ি নক করতো, গাড়ি টান দিলে ভাগতো না, মানে গাড়ি কাঁপাকাঁপি করতো। এই কারণে আমি এখানে চলে আসছি। জি, আমি অ্যাক্টিভে আসছি। আমাদের আরও অন্য অন্য ড্রাইভাররা বলছে যে এখানে ভালো কাজ করে, সুন্দর কাজ করে, এই কারণে এখানে আসছি, এখানে ভালোর জন্য আসছি। এবার আমি এখানে কনভার্সন করছি এবং এখানে সুন্দরভাবে পারফেক্টভাবে হয়েছে, এই জন্য এখানে আসছি।